Tafsir Mahfil C H P.
আমাদেরকে সাবধান হয়ে চলতে হবে, আসতে হবে কোরআনের কাছে। কার কাছে? এখন দেখুন এই কোরআনের ব্যাপারে রাসূল কি বলছেন। আল্লাহর নবী বলেন, আমি যখন এই কোরআনকে জেন সম্প্রদায়ের সামনে আমি যখন কোরআনে কারীম তেলাওয়াত করেছি, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জেন সম্প্রদায় আমার মুখে যখন তেলাওয়াত শুনেছে তখন তারা বলেছে আমরা এক আশ্চর্য ধরনের কিতাব শুনেছি। এই জেনেদের বয়স কারো পাঁচশো, কারো হাজার বছর, কারো দেড় হাজার বছর। তাওরাত শুনেছে, জাবুর শুনেছে, কোরআন শুনে বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, এক আজীব ধরনের কোরআন আমরা শুনেছি। ইয়াহদি ইলার রুশদি, এই কোরআন যে শোনে কোরআন তাকে হেদায়েতের রাস্তা দেখায়। ফাআমান্না বিহ, এই কোরআন শুনলাম আর ঈমান আনলাম। কারা বলল? জেনেরা। নবীজি বলেন আমার মুখ থেকে যখন তারা তেলাওয়াত শুনেছে, জেনেরা তখন পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলেন না জোরে, লা ইলাহা রাসূলুল্লাহ। জেনগুলি মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কর। আহারে, রাসূল বলছেন তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা বিহি সাদাকা, মান ক্বালা বিহি সাদাকা। এই কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা আর কে বলতে পারে? সুবহানাল্লাহ বলো। মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কথা বলে কোরআনের রেফারেন্সে সেই সত্য কথা বলে। আল্লাহু আকবার। আমরা, আমাদের কপাল খারাপ, কত নেতা আছে বক্তব্য রাখে ঘন্টার পর ঘন্টা, কোরআনের একটা রেফারেন্স নাই, হাদিসের একটা রেফারেন্স নাই। সেগুলো শুনিয়া মানুষ পাগল হয়ে যায়, পিছনে ঘুরতে থাকে, আমার ভাই তোমার ভাই, উল্লুক ভাই ভাল্লুক ভাই।
অমুক মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, এইসব স্লোগান দেয় আর এগুলোর পিছনে ঘুরে। হায় রে কপাল। ফাইনা তাযহাবুন, কোথায় দৌড়াচ্ছ, কার পিছনে দৌড়াও, একটু চিন্তা করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, রাওয়াহুল বুখারী। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে তোমার ভালোবাসা হবে ওর সাথে তোমার হাসর হবে। যার পিছনে স্লোগান দিয়েছো, যার পিছনে দৌড়াইছো, যার জন্য কষ্ট করেছো, পরিশ্রম করেছো, হাসরও হবে তার সাথে। ওর কপালে যা আছে তোমার কপালেও তাই আছে। আহারে কপাল, আহারে মুসলমান। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সেই সত্য কথা বলবে। কাজী কোরআনের সাথে থাকো। কিসের সাথে থাকো? কোরআনের সাথে থাকো। কোরআন বোঝো, কোরআন পড়ো, কোরআন বোঝো। পৃথিবীতে এমন কোন ভাষা নাই, I repeat, আমি আবারও বলি, পৃথিবীতে এমন কোন উল্লেখযোগ্য ভাষা নাই যে ভাষায় কোরআনের তর্জমা এবং ব্যাখ্যা লেখা হয় নাই। তাহলে আমি কেন, আমার মায়ের ভাষা কোনটা? বাপের ভাষা? বাপের ভাষাও বাংলা, মায়ের ভাষাও বাংলা, আর কোরআন আরবিতে, সমস্যাটা কি? এটার বাংলা তর্জমা হয় নাই? কেয়ামতে যদি প্রশ্ন করা হয়, এই বেটা কোরআন বোঝো নাই কেন? জবাবে বলবেন, কোরআন আমার মাদার ল্যাঙ্গুয়েজ ছিল না, এই জন্য বুঝি নেই। পাল্টা প্রশ্ন যদি ফেরেশতারা করে, বেটা কোরআন তোর মাদার ল্যাঙ্গুয়েজ না, সেজন্য বুঝো না, ইংরেজি তোর কোন দেশি ফাদার ল্যাঙ্গুয়েজ, এটা তো ভালোই বুঝছ। তো ইংরেজি শিখেছেন গরজে, চাকরি করতে হবে, বিদেশে যাইতে হবে, গরজে শিখছেন, আর এটা শিখবেন ফরজে। ওইটা গরজ, ওইটা গরজ, এইটা ফরজ।
একদম সত্যি কথা, আলহামদুলিল্লাহ বলে। এই স্লোগান খামোখা স্লোগান দেয় মানুষে। এই ষোলশো ইসে গেছিলাম, কি জানি কয়, কোথায় গেছিলাম, এই কোথায় গেছিলাম, না না রাজশাহী না কোথায় গেলাম, তারা স্লোগান দেয় এই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তুমি শত্রু বানাও কেন? আরে বন্ধু বানাও, মানুষের সাথে বন্ধুত্ব করো। খালি কই ইসলামের শত্রুরা, শত্রু পাইছো কই? সব আমার বন্ধু। বন্ধুত্বের হাত বাড়ায় দাও, কেউ আমার শত্রু নয়, সব বন্ধু। বন্ধুত্বের হাত বাড়াও, ভালোবাসার হাত বাড়াও। আমার এ ঘর ভাঙ্গিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে ঘুরিয়া বেড়াই, যে করেছে মোরে পর। তাহলেই আপনি ইসলাম নিয়ে আগাতে পারবেন। আর শত্রু শত্রু করবেন, কিছু করতে পারবেন না। সেই জন্যে আল্লাহ রসুল বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে। আর এ হচ্ছে এমন এক কিতাব, সারা জীবন বলে শেষ করতে পারবো না। আমার আল্লাহ বলেছেন। কে বলেছেন? বলেন আমার আল্লাহ বলেছেন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বা যারা এই কোরআনের অনুসরণ করে চলবে, এটাকে মেনে চলবে, ব্যক্তি, পরিবার, সমাজ, জীবনের সকল ক্ষেত্রে এই কোরআনের আইন যারা মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম, ওদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের জন্য কোনো চিন্তাও নাই, ভয়ও নাই, চিন্তাও নাই। যদি কোরআন মেনে চলো। কিসের ভয় নাই? মানুষেরা ভয় করে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, এগুলোর ভয় করে। কোরআনের আইন চালু করো, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, সব বন্ধ হয়ে যাবে।